তিনটে সাধু এবং একজন বিধবা মহিলার কাহিনী। কাহিনীটি শুনলে আপনারা চমকে যাবেন। অনেক দিন আগের ঘটনা। অনেক দূরে একটা গ্রাম ছিল। ওই গ্রামটির নাম ছিল শান্তিপুর। ওই গ্রামটি পাহাড় এবং জঙ্গলে ঘেরা ছিল। সেখানকার মানুষজন নিজেদের পেট চালাতো চাষ করে। আসলে ওই গ্রামটির নাম শান্তিপুর ছিল, কিন্তু ওই গ্রামের মধ্যে এতটুকু শান্তি ছিল না। গ্রামের মানুষজন সবসময় সামাজিক রীতি অন্ধবিশ্বাসে ভরা ছিল। ওই গ্রামে সুমিত্রা নামে এক মেয়ে ছিল, আর ওই সুমিত্রাকে নিয়েই আসল কাহিনী শুরু। ওই সুমিত্রা ছিল একজন বিধবা। তার স্বামী মারা যায় তিন বছর আগে এক অজানা রোগের কারণে। আর যবে থেকে তার স্বামী মারা গেছে তবে থেকে ওই বিধবা মহিলার কপালে দুঃখ আর কান্না ছাড়া কিছুই ছিল না। ওই বিধবা মহিলার স্বামীর নাম ছিল হরিপ্রসাদ। ওই হরিপ্রসাদ ছিল গ্রামের একজন সাধারণ চাষি। তার কুঠির ছিল ছোট্ট, কিন্তু তার কুঠির ছোট হলেও কি হবে, সুমিত্রার সঙ্গে ওর ভালোবাসা ছিল অনেক বড়। হরিপ্রসাদ যবে থেকে মারা গেছে তবে থেকে সুমিত্রার সংসার পুরো অন্ধকারে ডুবে গিয়েছিল। গ্রামের সবাই তাকে অপয়া নারী হিসাবে জানতো। সবাই তার চোখে আঙুল দিয়ে বলতো, তুই অপয়া, তোর মতো অপয়া গোটা পৃথিবীতে নেই, তুই তোর স্বামীকে খেয়েছিস। তারপর ওই মহিলা বারবার কান্নাকাটি করত। এভাবেই তার জীবন কাটতে লাগলো। গ্রামের মানুষ কোনো শিশুকেও সুমিত্রার বাড়ির পাশে আসতে দিত না, কারণ ওই সুমিত্রা নাকি শিশুগুলিকেও মেরে দিতে পারে। ও একটা ডাইনি, এটাই গোটা গ্রামে ছড়িয়ে পড়েছিল। গ্রামের কুয়োতে যখন জল ভরতে যেত সুমিত্রা, তখন সমস্ত মেয়ে তাকে দেখে হাসাহাসি করত এবং ঠাট্টা করত। কানে কানে বলতো, দেখ ওই কুপয়া মহিলা চলে এসেছে। সবাই তাকে ভাবতো তার পা যেখানে পড়বে সেখানে অশুভ ঘটনাই ঘটবে। সুমিত্রা অনেক চেষ্টা করেছিল এই সমস্ত মানুষজনের কথা মন থেকে নেবে না, কিন্তু একদিন হয়, দুই দিন হয়, বছরের পর বছর যদি এই একই কথা তাকে শুনতে হয়, তাহলে কি করে সে অবজ্ঞা করবে? যখন সমস্ত গ্রামের মানুষ ঘুমিয়ে পড়ত, তখন ওই সুমিত্রা মাঝরাতে উঠে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে থাকতো। চাঁদের আলো তার চোখে যখন পড়তো, চোখের জল ঝকমক করে উঠত সেই আলোয়।
সেই সুমিত্রা ভগবানকে বারবার বলতো যে আমি এমন কি পাপ করেছি যার কারণে আমার জীবন এরকম নরকে পরিণত হয়ে গেছে প্রভু। সে যে গ্রাম ছেড়ে চলে যাবে তারও কোনো উপায় নেই, কারণ কোথাও তার কেউ ছিল না। তার বাবা মা অনেক দিন আগেই মারা গেছে, সে যাবে তো কোথায় যাবে? এই সুমিত্রা একদিন তার কুড়ে ঘরের সামনে বসে কিছু খাবার খাচ্ছিল। তখনই সে দেখে সামনে তিনজন সাধু বাবা হেঁটে আসছে। সেই সাধু বাবার বড় বড় সাদা সাদা দাড়ি ছিল, চোখ ঝকঝক করছিল, আর মুখ দেখে মনে হচ্ছিল গভীর ধ্যানমগ্ন ছিল ওই সাধুগুলি। গ্রামের মানুষ সাধুগুলিকে দেখে ঘিরে ধরল, তাদের পা ছুলো। গ্রামের সমস্ত মানুষ হাত জোড় করে বলল, মহারাজ, দয়া করে আমাদের গ্রামে কয়েকদিন থেকে যান, এতে করে আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে থাকবে। সাধু বাবাদের মন গলে গেল। তারা বলল যে ঠিক আছে, তাই হবে। কিন্তু তারপরেই সাধু বাবাদের চোখ যায় সুমিত্রার ওপরে। সব থেকে বৃদ্ধ যে সাধু ছিল, সেই বৃদ্ধ সাধুটি সুমিত্রাকে দেখার পরে বলেন, এই স্ত্রীর জীবনে অনেক দুঃখ, কিন্তু এই স্ত্রীর ভাগ্যে এমন একটা জিনিস লেখা রয়েছে যা ঘটলে গ্রামবাসী অবাক হয়ে যাবে। গ্রামের মানুষ সাধু বাবাদের এই কথা শুনে হঠাৎ করে অবাক হয়ে যায়। গ্রামের মানুষ বুঝতে পারছিল না যে এই সুমিত্রা, যাকে দেখে সবাই অপয়া কুপয়া বলতো, তার ভাগ্যে এমন কি লেখা আছে যেটা দেখার পরে আমরা সবাই অবাক হয়ে যেতে পারি। সুমিত্রা নিজেও সাধু বাবাদের এই কথা বিশ্বাস করতে পারছিল না। সুমিত্রা মনে মনে ভাবল, এই সাধুগুলো কারা আমার ভাগ্যকে নিয়ে এরকম ভবিষ্যৎবাণী করছে? ওই তিনজন সাধু গ্রামের একটি পুরনো মন্দিরে ঠাঁই নিল, যে মন্দিরে বছরের পর বছর ধরে কেউ যায়নি। গ্রামের মানুষ প্রত্যেক দিন তাদেরকে দেখার জন্য ওই জায়গায় যেত, আর ওই সাধু বাবা ভালো ভালো কথাও বলতো। সেই কথা সবাই শ্রবণ করে আসতো। সুমিত্রা লুকিয়ে লুকিয়ে গাছের গোড়া থেকে সাধু বাবাদের সমস্ত কথা শুনত, কিন্তু গ্রামের মানুষ তাকে মন্দিরের ভেতরে যেতে দিত না, কারণ সুমিত্রা সবার চোখে একজন অপয়া নারী ছিল। হঠাৎ করে একদিন ওই তিনজন সাধুর মধ্যে একজন সাধু সকলের উদ্দেশ্যে একটা জ্ঞানের কথা বলে ফেলে। তিনি বলেন যে সমস্ত মানুষের জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু সেই মানুষ নিজের ভাগ্যকে বদলাতে পারবে যে নিজের ভেতরে থাকা অলৌকিক শক্তিকে চিনতে পারবে। সুমিত্রা এটা শুনে একটু অবাকই হলো এবং তার একটু আজব লাগলো। সুমিত্রা নিজে নিজে ভাবতে লাগলো যে আমিও কি আমার এই দুঃখে ভরা ভাগ্যকে পাল্টাতে পারবো? আমিও কি আমার ভাগ্যকে নিজে হাতে নতুন করে সাজাতে পারবো? তবে ওই তিনজন সাধু কিন্তু সাধারণ ব্যক্তি ছিল না।
এক নম্বর সাধুর নাম ছিল জ্ঞানানন্দ। ওই এক নম্বর সাধুর জীবন সম্পর্কে অনেক ধারণা ছিল। ওই এক নম্বর সাধু বারবার সকলকে এটাই বলতো যে দুনিয়াতে কোনো দুঃখই মানুষকে জব্দ করতে পারবে না যতক্ষণ মানুষ নিজেকে না চিনবে। দু নম্বর সাধুর নাম ছিল কর্মানন্দ। কর্মানন্দ সবসময় কর্মতে বিশ্বাস করতেন। কর্মানন্দ বিশ্বাস করতেন ভাগ্যের থেকেও বড় হলো কর্ম। যে ব্যক্তি মন দিয়ে কর্ম করবে তার ভাগ্য বদলে যাবে। যদি কারো জীবন অন্ধকারাচ্ছন্ন হয় তাহলে কর্মের মাধ্যমেই সেটাতে আলো আনা সম্ভব হবে। তিন নম্বর যে সাধু ছিল তার নাম ছিল ধ্যানানন্দ। এই ধ্যানানন্দ সবসময় ধ্যান করে দিন কাটাতো, ধ্যানের পথেই চলতো। ওই তিন নম্বর সাধু সবসময় বিশ্বাস করত আত্মাকে শান্ত করে ধ্যান, ব্রেনকে কন্ট্রোল করে সব রকম দুঃখ কষ্ট বেদনাকে জীবন থেকে উৎখাত করে ফেলা সম্ভব ধ্যান করেই। যে কোনো মানুষ দুঃখ থেকে মুক্তি পেতে পারে ধ্যান করে। একটু রাত হতে সবাই যখন মন্দির থেকে বাড়ি চলে গেল, তখন সুমিত্রা চুপি চুপি সেই মন্দিরের ভেতরে প্রবেশ করলো। সে বিশ্বাস করতে পারছিল না যে তিনজন সাধু তার সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করছে। চুপি চুপি যখনই মন্দিরের ভেতর প্রবেশ করলো, তখন তিনজন সাধু তার দিকে চেয়ে থাকলো। দু মিনিট অবধি সাধু বাবারা চুপি ছিল, কেউ কাউকে কিছু বলছিল না। এরপরে জ্ঞানানন্দ বলল, তুমি আমাদেরকে কেন খুঁজছিলে মা? সুমিত্রা কাঁপতে কাঁপতে বলল, আমি কিছু বুঝি না বাবা, কিন্তু ভগবান কেন আমার জীবনে এতটা কষ্ট দিয়েছে এটাই আমি বুঝি না। আমি তো কারো কিছু ক্ষতি করিনি। তিনজন সাধুই হাসতে লাগলো। কর্মানন্দ তখন আবার হঠাৎ করে বলে উঠলেন যে জীবনে কোনো বড় দুঃখই বিনা কারণে আসে না। তুমি তোমার পূর্বজন্মে যে কর্ম করেছো তারই ফল কিন্তু তুমি এই জন্মে পাচ্ছ। কিন্তু ভয় পেও না মা, প্রত্যেকটা কর্মকে নতুন কর্মের মাধ্যমে পরিবর্তন করা সম্ভব। সুমিত্রা তখন ঢুলু চোখে জিজ্ঞাসা করলো, বাবা, আমি কি আমার ভাগ্যকে বদলাতে পারবো? জ্ঞানানন্দ আস্তে করে উত্তর দিল, হ্যাঁ মা, তুই পারবি, তবে তার জন্য তোকে একটা কঠিন পরীক্ষা দিতে হবে। তুই কি তার জন্য প্রস্তুত আছিস? তখন ওই মহিলা ভেবে চিন্তে জবাব দিলেন, হ্যাঁ, আমি প্রস্তুত আছি। তিনজন সাধু একে অপরের দিকে তাকাতে থাকলো, ঠিক যেন তারা আগে থেকেই সমস্ত ঘটনা জানতো। জ্ঞানানন্দ হঠাৎ করে বলল, তাহলে তুই ঠিক ভোরবেলার দিকে এই গ্রামের অশ্বত্থ গাছের নিচে চলে আসবি।
ওখান থেকেই তোর যাত্রা শুরু হবে। তবে পরের দিন পুরো গ্রামের মধ্যে একটা খবর ছড়িয়ে যায়, সবার কানে কানে খবরটি পৌঁছে যায় যে তিনজন সাধু ওই সুমিত্রাকে জঙ্গলের ভেতরে অশ্বত্থ গাছের নিচে ডেকে পাঠিয়েছে। গ্রামের মহিলারা সবাই বলতে থাকে যে ওই সাধু কি তাকে কোনো বরদান দিতে চলেছে, নাকি ওই সাধু তাকে মেরে ফেলার চেষ্টা করছে। কেউ কেউ আবার বলতে থাকে যে ওই তিনজন সাধুকে আমার প্রথম থেকেই বিশ্বাস হচ্ছিল না, এরা হয়তো এমন কিছু কাজ করবে যে কাজ আমাদেরকে লজ্জায় ফেলে দেবে। কিন্তু সুমিত্রা এই সমস্ত কথাবার্তা শুনে এক কান দিয়ে নিয়ে আর এক কান দিয়ে বার করে দেয়। সে শুধু এটাই ভাবছিল যে জঙ্গলে তিনজন সাধু বাবা তাকে ডেকেছে, এবার তার সঙ্গে কি হতে চলেছে, এটাই সে বারংবার ভাবছিল। দেখতে দেখতে পরের দিন সকালবেলা হয়ে গেল, আর সেই ভোরের মধ্যেই দৌড়াতে দৌড়াতে সুমিত্রা পৌঁছে গেল সেই জঙ্গলের ভেতরে অশ্বত্থ গাছের নিচে, যেখানে পৌঁছে সে দেখে যে তিনজন সাধু বাবা বসে বসে ধ্যান করছে, আর ওই তিনজন সাধু বাবার আশেপাশের পরিবেশ সম্পূর্ণ শান্ত, একটা গাছের পাতাও যেন নড়ছিল না। সেই সময় সুমিত্রা হাত জোড় করে বলতে বলতে থাকে যে বাবা, আমি চলে এসেছি, এবার কি করণীয় বলুন। জ্ঞানানন্দ হঠাৎ করে চোখ খোলে এবং বলে, এই সংসার যেটাকে দেখছিস মা, এটা সম্পূর্ণ মায়ার জগৎ। যেই জগৎকে চিনে ফেলে সেই নিজের ভাগ্যকে বদলে ফেলতে পারে। কিন্তু সবার আগে তোকে একটা পরীক্ষা দিতে হবে, তারপরেই আমরা আমাদের জ্ঞান তোকে দেব মা। সুমিত্রাকে তখন কর্মানন্দ হঠাৎ করে বলল, আজকে সারা রাত তোমাকে এখানেই থাকতে হবে, আমরা তোমাকে এই জঙ্গলে ফেলে দিয়ে চলে যাব। যদি তুমি এই জঙ্গলে থাকতে পারো তাহলে কর্মের প্রথম পরীক্ষা তুমি পাশ করতে পারবে, কারণ এই জঙ্গলে থাকাটা কিন্তু সহজ কাজ নয়, এখানে অনেক অদৃশ্য শক্তি রয়েছে, তার সঙ্গে জঙ্গলের প্রাণীরা তো রয়েছেই। আগে পেছনে না কিছু ভেবে হঠাৎ করে মেয়েটি বলে ফেলল যে হ্যাঁ মহারাজ, আমি প্রস্তুত আছি। তিনজন সাধু হেসে বলল, আমরা আবারও কালকে সকালবেলা সূর্য ওঠার আগে এখানে এসে পৌঁছাবো, ততক্ষণ কিন্তু তোমাকে এখানে একাই থাকতে হবে। এই কথাটি বলেই জঙ্গলের ভেতরে কোথাও যেন অদৃশ্য হয়ে গেলেন ওই তিন সাধু। সুমিত্রা কিন্তু ওখানে একাই দাঁড়িয়ে থাকলো। এই করতে করতে সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যা হওয়ার পরেই জঙ্গল পুরো অন্ধকার হয়ে গেল। চারিদিক থেকে অজানা রহস্যজনক কিছু আওয়াজ আসতে লাগলো। দূরে কোথাও থেকে শেয়ালের আওয়াজ শুনতে পেল।
আর সে ঝোপঝাড় থেকে শ শ করে কিছু শব্দ শুনতে শুরু করল। সুমিত্রা তখন নিজেকে সামলালো, একটা গাছের নিচে সে বসে পড়ল। কিন্তু রাত যত বাড়ছে তাকে ভয়ও তত বাড়ছে। হঠাৎ করে তার মনে হলো কোনো একটা ছাওয়া যেন তাকে তাড়া করছে। তার বুক ধক ধক করতে লাগলো ভয়ে। কিন্তু তৎক্ষণাৎ তার মনে সাধু বাবাদের ওই কথাগুলো মনে এলো। তারা বলেছিল, ভয় যদি তুমি ত্যাগ করতে পারো তবেই তুমি জিতবে, না হলে জিতবে না। সে চোখ বন্ধ করে মনে মনে বলল, আমাকে ভয় পেলে চলবে না, আমি এখানে একা নয়, আমার সঙ্গে আছেন স্বয়ং ভগবান। যখনই সে এই কথাটি ভাবল তখন ওই ছাওয়াটি আস্তে আস্তে উধাও হয়ে গেল। এতদূর পর্যন্ত ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তো joynagar boys চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সারা রাত তার কিন্তু এভাবেই কাটলো। কখনো কখনো কারো আওয়াজ শুনতে পেল, কখনো কখনো কিছু প্রাণীর ডাক শুনতে পেল, আবার কখনো কখনো তার যেন মনে হলো কোনো ছাওয়ার মতো আকৃতি তার পেছনে দাঁড়িয়ে আছে। কিন্তু সে নিজের সাহসকে জগিয়ে রেখেছিল, ভয় তাকে হারাতে পারেনি। এই করে ভোরের আলো পড়ল এবং সূর্য ওঠার আগেই ওই তিনজন সাধু চলে এলো এবং তারা এসেই দেখে সুমিত্রা মুচকে মুচকে হাসছে। জ্ঞানানন্দ প্রথমেই এসে বলল, মা, তুই প্রথম পরীক্ষা পাশ করে ফেলেছিস, এবার তোর জীবনে এমন একটা পরিবর্তন আসবে যা তুই কল্পনাও করতে পারছিস না। সুমিত্রা এটা বুঝতে পেরেছিল ভয় শুধুমাত্র একটা শব্দ, এটা আমাদের মনেই থাকে। যখন আমরা সেই ভয়কে জয় করি তখন আর ঘুরে সেই ভয় আমাদের মনে আসে না। সূর্যের প্রথম আলোটি যখন পাতার ফাঁক দিয়ে এসে তার মুখের ওপর পড়ে তখন সে নিজেকে চিনতে পারল। সে বুঝতে পারল এতদিন আমি অন্ধকারে ডুবেছিলাম, এখন সে এক অন্য সুমিত্রা। জ্ঞানানন্দ আবারও মুচকি হেসে বলল, মা, তুই তো প্রথম পরীক্ষা পাশ করে ফেললি খুব সহজেই, এক চান্সে। এবার তোর দ্বিতীয় ধাপ কমপ্লিট করার পালা। সুমিত্রা তখন মাথা নত করল এবং বলল, আমি আবারও প্রস্তুত আছি মহারাজ। এই তিনজন সাধু মিলে সুমিত্রাকে নিয়ে পাহাড়ের ওপরে থাকা একটা পাথরের মন্দিরে প্রবেশ করল। সেই মন্দিরটাকে দূর থেকে দেখে মনে হচ্ছিল অনেক পুরনো ভাঙা চোরা কোনো মন্দির, কিন্তু সেই মন্দিরের ভেতরে যেতেই সুমিত্রার গা ছমছম করতে লাগলো।
যখনই মন্দিরের ভেতরে পা রাখলো, সুমিত্রার গোটা শরীর ঠান্ডা হয়ে গেল। তখন জ্ঞানানন্দ মুচকি হেসে বলল, এবার সময় এসেছে মা, আমাদের আসল রূপ তোকে দেখানোর। সুমিত্রা হঠাৎ এই কথা শুনে যেন চমকে গেল। সুমিত্রা বলল, আপনার বাস্তবিক স্বরূপ বলতে আপনারা আসলে কে? আপনারা কি মানুষ নন? জ্ঞানানন্দ চোখ বন্ধ করল এবং তার শরীর থেকে একটা আলোর তেজ বেরিয়ে আসলো। সেই সময় কর্মানন্দ ধ্যানানন্দের গায়ের পাশেও সাদা একটা আলোর আস্তরণ পড়ে গেল। সুমিত্রা হঠাৎ করে দেখল সেই তিনজন সাধু হঠাৎ করে রূপ পরিবর্তন করে এক অলৌকিক প্রাণীতে পরিণত হয়ে গেল। আসলে তারা কোনো মানুষ ছিল না, ছিল তিনজন দেবতা। সুমিত্রা যখন ভয়ে কাঁপতে লাগলো, তখন ওই তিনজন সাধু বলে উঠল, আমরা কোনো সাধারণ সাধু নয় রে মা, আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তিনটি দূত। আমরা পৃথিবীতে বিশেষ কিছু উদ্দেশ্যের জন্য কিছু কিছু সময় এসে থাকি। ধ্যানানন্দ তখন বলল, আমাদেরকে মহাদেব আদেশ দিয়েছিল যে এমন একটা মানুষকে আমরা পরীক্ষা নিই যে সত্যই আমাদের পরীক্ষাতে পাস করতে পারবে, আর আমরা মনে মনে তোকেই পছন্দ করি। সুমিত্রা তখন আনন্দে কাঁদতে লাগলো। তখন সুমিত্রা বুঝতে পারে ওই সাধু কোনো সাধারণ সাধন ছিল না। এবার দুই নম্বর পরীক্ষা ত্যাগ এবং সমর্পণের। জ্ঞানানন্দ তখন বলল, প্রথম পরীক্ষা শেষ, এবার দ্বিতীয় পরীক্ষার জন্য মা তুই প্রস্তুত হয়ে আছিস? আর এই পরীক্ষার নাম ত্যাগের পরীক্ষা। কর্মানন্দ তখন পাশ থেকে বলল, তোমাকে একটা ছোট্ট জিনিস ত্যাগ করতে হবে, যেটা তোমার জীবনের সবচেয়ে প্রিয়। সুমিত্রা তখন আস্তে আস্তে বলতে লাগলো,
এমন কোনো জিনিস নেই যাকে আমি আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসি এবং কোনো জিনিসই আমাকে মায়াতে ধরে রাখতেও পারেনি। কিন্তু তৎক্ষণাৎ তার মনে এলো তার স্বামীর ছবির কথা, কারণ তার স্বামীর ছবি তার কাছে তার প্রাণের থেকেও প্রিয় ছিল। তখন সুমিত্রা বলল, বাবা, তাহলে কি আমি আমার স্বামীর ছবিটিকে ত্যাগ করে দেব? ধ্যানানন্দ বলল, যদি তোমার সবচেয়ে প্রিয় বস্তু ওটাই হয়ে থাকে তাহলে মা তুমি তাই করো। তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, সঠিক ত্যাগ তাকেই বলে যে ত্যাগ তুমি নিজের মন থেকে করবে, চাপে পড়ে নয়।
সুমিত্রার মনে একটু দ্বন্দ্ব সৃষ্টি হলো। সে মনে মনে ভাবতে লাগলো, সত্যই কি তার স্বামীকে সে ত্যাগ করতে পারবে? স্বামী তো ইহলোকে আর নেই, সে তো পরলোকে চলে গেছে। কিন্তু তাও তার ছবিটা যেন তার মনকে শান্তির একটা আনন্দের আস্বাদন দিত।
সুমিত্রা কিছুক্ষণ ভাবার পরে আবার বলল, বাবা, আমি এই কাজের জন্য প্রস্তুত রয়েছি। এই কাজ যদি করে আমার জীবন বদলে যায় তাহলে আমি অবশ্যই এই কাজ করব। তখন তিনজন সাধু একসাথে বলে উঠল, যা মা, সবচেয়ে প্রিয় বস্তুটিকে তোর বাড়ির পাশের পুকুরে ফেলে দে। সুমিত্রা আস্তে আস্তে কুড়ে ঘরটিতে ঢুকলো আর সেখানে একটা পুরনো সিন্দুকের মধ্যে তার স্বামীর ছবিটি রাখা ছিল। স্বামীর ছবিটি নেওয়ার পরে এক দৌড়ে চলে এলো তার বাড়ির পাশের পুকুরটিতে, যেখানে আসতেই অনেক মেয়ে এবং ছেলে তাকে দেখে আবারও হাসাহাসি করতে লাগলো এবং বলতে থাকে যে এটা আবার তুই কি নিয়ে এলি, তোর কাছে তো কিছুই থাকে না, এই জিনিসটি কোথায় পেলি? তখন সবাই বুঝতে পারে এটা তো তার স্বামীর ছবি। তখন সবাই বলে যে স্বামীর ছবি জলে দিচ্ছিস কেন, অন্য স্বামী পেয়ে গেছিস বুঝি? তখন সে সমস্ত কথা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বার করে দেয় আর তৎক্ষণাৎ স্বামীর ছবিটিকে ছুঁড়ে জলের মধ্যে ফেলে দেয় এবং ছবিটি ডুবে যায়। ছবিটি ডুবে যাওয়ার পরেই সুমিত্রার মনটা যেন অনেক গুণ হালকা হয়ে যায়। সে বুঝতে পারে তার মনের যত ভার, দুঃখ, যন্ত্রণা, কষ্ট সব কিছু লুকিয়েছিল ওই ছবিটির মধ্যে, যেটা ছিল তার জীবনের সবচেয়ে বড় মায়া। আবারও জ্ঞানানন্দ বলল, মা, তুই দ্বিতীয় পরীক্ষাও পাশ করে গেছিস, এটা তোর ত্যাগের পরীক্ষা ছিল। এবার তুই অতীতের সঙ্গে আর জুড়ে নেই। সুমিত্রা স্পষ্টভাবে বুঝে গেল যে তার জীবন কিন্তু অনেকখানি বদলে গেছে। জ্ঞানানন্দ বলল, এবার তোমার সবচেয়ে কঠিন এবং শেষ পরীক্ষাটুকু বাকি আছে, এটা করলেই তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। জ্ঞানানন্দ হঠাৎ করে সুমিত্রাকে বলল, এই যে পরীক্ষা, এটা তোমার জন্য এবং জগতের মানুষের জন্য। এই পরীক্ষাতে তোমাকে প্রমাণ করতে হবে তুমি নিজের জন্য শুধু বাঁচো না, তুমি বাঁচো এই পৃথিবীর মানুষের জন্য। কর্মানন্দ পাশ থেকে বলল, এবার শোনো তোমাকে কি করতে হবে। তুমি যে গ্রামে থাকো সেই গ্রামে একজন বৃদ্ধা মহিলা থাকে। ওই বৃদ্ধা মহিলার কোনো সাহারা নেই জীবনে। ওই বৃদ্ধা মহিলা সারা দিন খেতে পায় না এবং তার শরীরও খারাপ হয়েছে। তোমার থাকার যে কুটিরটি রয়েছে এবং তোমার খাবারগুলো যেগুলো তুমি সঞ্চিত করে রেখেছো, সে সব কিছু তোমাকে তাকে দিয়ে দিতে হবে। এটা করার পরে জঙ্গলে গিয়ে তোমাকে সাত দিন ধ্যান করতে হবে। সেখানে কিছু জলও খেতে পারবে না, কোনো খাবারও খেতে পারবে না। এই কথাটি শুনে সুমিত্রা প্রচণ্ড অবাক হয়ে গেলেন এবং সে ভাবতে লাগলো, আমার ঘরে খাবার সব কিছুই অন্য কাউকে দিয়ে দেব, এরপর সাত সাতটা দিন আমি কিছু না খেয়ে ধ্যান করব, এটা কিভাবে সম্ভব? সুমিত্রা মনে মনে বুঝতে পারল এই পরীক্ষাটি কিন্তু অন্যান্য যেসব পরীক্ষা হয়েছিল তার থেকে অনেক কঠিন।
তার মনের সংঘর্ষ যখন চলছিল, তখন হঠাৎ করে তার মনে তার এই ছোট্ট কুটিরটির ছবি ভেসে এলো। সে মনে মনে ভাবতে লাগলো, এই ঘরটিই তো আমার শেষ সাহারা, এটাকে যদি সে ছেড়ে দেয় তাহলে কোথায় থাকবে? তবে তখনই ওই তিনজন সাধুর কথা তার মনে পড়ে। সাধুগুলো বারংবার বলেছিল যে এই পরীক্ষাটি তুই যদি পাশ করতে পারিস তাহলে তোর জীবন পুরো বদলে যাবে। সবশেষে সুমিত্রা এক সেকেন্ড সময় নিল না ভাবার জন্য। সে বলে দিল, মহারাজ, আমি আবারও প্রস্তুত। তিনজন সাধু যা যা বলেছিল গ্রামে সে সব কিছু করলো। সে সুমিতা তার সব কিছু দিয়ে দিল ওই বুড়িটিকে। যেটুকু চাল তার ঘরে ছিল সবই দিয়ে দিল। গ্রামের মানুষজন সুমিত্রাকে দেখে হতবাক হয়ে গেল। সে কি পাগল টাগল হয়ে গেছে? সব কিছু ছেড়ে দিয়ে সে কোথায় যাবে? তারপর সুমিত্রা জঙ্গলে বেরিয়ে গেল। এবার কিন্তু তাকে সবথেকে বড় পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে, সেটা হচ্ছে সাত দিন জল এবং খাবার ছাড়া ধ্যান করা। প্রথম দিন যখন যায় তখন সুমিত্রা প্রচণ্ড খিদে পায়, কিন্তু তার চেতনাকে সে বন্ধ হতে দেয়নি। চোখ বন্ধ করে সাধুগুলো যে মন্ত্র তাকে দিয়েছিল সেই মন্ত্র সে জপ করতে লাগে। দ্বিতীয় দিন তার প্রচণ্ড জল তৃষ্ণা পায়, কিন্তু তারপরেও সে জল খাওয়ার ইচ্ছাও ত্যাগ করে। এরপরে ধ্যানে মগ্ন হয়ে যায়। তিন নম্বর দিন তার শরীর প্রচণ্ড ভেঙে পড়ে, কিন্তু না, সে হার মানেনি। চার নম্বর দিনে সে বুঝতে পারে সে আর সহ্য করতে পারছে না, কিন্তু তখনই আবার সে সাধুদের কথা শুনতে পায়। মনে মনে সাধুগুলো তাকে চুপিসারে বলছিল যে আসল শক্তি শরীরে নয়, মনে থাকে। ছ নম্বর দিন যখন আসে তখন সে পুরোপুরি রূপে বদলে যায় এবং সম্পূর্ণরূপে ধ্যানে মগ্ন হয়ে যায়। আর জল তৃষ্ণা, খিদে, ঘুম, চিন্তা, কষ্ট এইসব কিছুই অনুভবও হচ্ছিল না। সাত নম্বর দিনে যখন সূর্য ওঠে তখন একটু অদ্ভুত ঘটনা ঘটে। তার সঙ্গে সুমিত্রার আত্মা সম্পূর্ণ নতুন একটা শক্তিতে ভরে উঠেছিল। সে বুঝতে পারছিল সে কোনো এক সাধারণ মহিলা নয়, বরং সে একটি দিব্য শক্তিতে ভরপুর হয়ে উঠেছে। হঠাৎ করে সাত নম্বর দিনে যখন সূর্য ওঠে তখন ওই তিনজন সাধু তার সামনে প্রকট হয়ে যায়। জ্ঞানানন্দ হাসতে হাসতে বলল, তুমি তোমার শেষ পরীক্ষাটাও পাশ করে গেছো। এবার তুমি কোনো সাধারণ বিধবা মহিলা নও, তুমি একজন স্বতন্ত্র আত্মা হয়ে গেছো। তোমার মধ্যে সেই শক্তি তো চলে এসেছে, যে শক্তি দিয়ে তুমি শুধু নিজের ভাগ্য নয়, অন্যের ভাগ্যও বদলে দিতে পারো। ধ্যানানন্দ হাত তুলল এবং আশীর্বাদ দিল এবং বলল,
আমি আশীর্বাদ করে গেলাম, তোমার জীবন সম্পূর্ণরূপে যেন বদলে যাক, তোমার সমস্ত দুঃখ কষ্ট যেন চলে যাক। সুমিত্রা তখন হাসতে লাগলো। তখন তিনজন সাধু বুঝে গিয়েছিল সুমিত্রা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছে। যখন সুমিত্রা গ্রামের মধ্যে ফিরল তখন গ্রামবাসীরা তাকে দেখে অবাক হয়ে যায়। তারা দেখে বুঝতে পারছিল না এটা কোন মেয়ে, কারণ তার মুখে একটা আলাদা চকচকানি ভাব হয়েছিল, আর চেহারা যেন জৌলুসে ভরে গিয়েছিল। তার মুখে এমন হাসি ফুটেছিল যেন ওই হাসি সে কোনোদিনও এর আগে দেয়নি। তার মুখে কোনো দুঃখের ছাওয়াটুকু ছিল না। যে গ্রামের মানুষগুলো তাকে প্রথমে তিরস্কার করত, সেই গ্রামের মানুষগুলো হঠাৎ করে তার পায়ে পড়ে যায় এবং তাকে প্রণাম করে এবং তাকে বলতে থাকে, মা, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে অপমান করেছিলাম, এখন আমরা বুঝতে পেরে গেছি তুমি কোনো সাধারণ মহিলা নও। সুমিত্রা হেসে হেসে বলল, আসল শক্তি আমাদের শরীরে নয়, আমাদের মনে থাকে। যখন আমরা মনের সমস্ত ভয়, ইচ্ছা, কামনা বাসনা ত্যাগ করে দিই, তখন আমাদের মধ্যে অলৌকিক এক ক্ষমতা চলে আসে। যে ক্ষমতা এখন আমার মধ্যে আছে, সেই ক্ষমতা এখন তোমাদের মধ্যেও আসতে পারে। শুধু তোমাদেরকে কয়েকটা জিনিস ত্যাগ করতে হবে। গ্রামের যে মোড়ল ছিল, সেই মোড়ল সবার উদ্দেশ্যে বলে দিল, আজ থেকে এই গ্রামের মাথা হচ্ছে এই মহিলা। তাকে সবথেকে সম্মানীয় মহিলা খেতাব দেয়া হলো। তিনজন সাধু আবারও প্রকট হলো গ্রামবাসীদের সামনে এবং সব কিছু সে খুলে বলল। তারা বলল যে আমাদের কাজ এবার সম্পূর্ণ হলো, এবার আমরা যাব স্বর্গে। সুমিত্রা তখন হাত জোর করে বলে, প্রভু, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। সুমিত্রা তখন বলল যে সত্যিকারের সুখ, শান্তি ও শক্তি যে আমাদের মধ্যেই থাকে, সেটা এতদিনে হয়তো আমি টের পেলাম, আর আমি চাই আমার গ্রামবাসীরাও যেন টের পাক। তো বন্ধুরা, এই ঘটনার মেন কাহিনী হচ্ছে মানুষের মধ্যেই আসল সুখ, আসল শক্তি লুকিয়ে থাকে। শুধু আপনাকে সেটাকে চিনে নেওয়ার ক্ষমতাটুকু অর্জন করতে হবে। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন এবং কমেন্টে আপনার নাম এবং হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসি পরের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।